নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মুসুর ডালের হাতে মাখা একটা রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু বেশ একটু অন্যরকম, মুখের স্বাদটাও বেশ বদল হয় আর খুব তাড়াতাড়ি রান্নাও কিন্তু করে নেওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালো হয়। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে, যে কোনো একটা ভাজার সাথে অথবা রুটির সাথে এই রেসিপির কিন্তু জুড়ি মেলা ভার। তাহলে চলুন আজকের রেসিপি দেখে নেওয়া যাক। মুসুর ডাল বানানোর জন্য এখানে আমি এক কাপ মুসুর ডাল দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর মুসুর ডাল কিন্তু খুব তাড়াতাড়ি ভিজে যায়, ডাল পুরোপুরি ভেজানোর দরকার নেই। দশ মিনিট মতন আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ডালটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ধুয়ে নেওয়া ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ, একটা কেটে নেওয়া টমেটো, তার সাথে দিচ্ছি হাফ চামচ মতন মিহি করে কুচিয়ে নেওয়া আদা, তিন চারটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, একই সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ। আমি এখানে পুরো ডালে যেটুকু লবণের দরকার পুরো লবণটাই কিন্তু এখন দিচ্ছি। আপনাদের অসুবিধা হলে এখন অল্প দেবেন, পরে কিন্তু আবার দিতে পারেন। দিয়ে দিচ্ছি পুরো যেটুকু হলুদের দরকার সেই হলুদ, আর তার সাথে সামান্য করে একটু ধনের গুঁড়ো। এবার খুব ভালো করে ডালটাকে এই সমস্ত উপকরণের সাথে মেখে নিতে হবে। তো ডালটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রাখছি। এদিকে দেখুন, আমি একটা আলুকে খোসা ছাড়িয়ে বেশ একটু এইরকম লম্বা মোটা টুকরো করে কেটে নিয়েছি, মানে আলুগুলোকে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। খুব ভালো করে তেলটাকে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার কেটে নেওয়া আলুর টুকরোগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। তো আলুগুলোকে আমি তেলের ওপর ছেড়ে দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। দু তিন মিনিট পর এবার আলুর মধ্যে সামান্য করে লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। চেক করে নিচ্ছি আলু ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালো করে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নেব। তো এতটা তেল আমার এখন প্রয়োজন হচ্ছে না, আমি কিছুটা তেল তুলে রাখছি। এই তেলটা কিন্তু পরে আমি ব্যবহার করব এই রান্নাতেই। তো বাকি তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আরও একটু মিহি করে কুচিয়ে নেওয়া আদা কুচি, আর তার সাথে দিচ্ছি আরও একটু কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এবার পেঁয়াজ আর আদাটাকে একটু ভেজে নেব।
আদা আর পেঁয়াজ বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি, খুব বেশি লাল করে কিন্তু ভাজছি না। এবার মেখে নেওয়া মুসুর ডালটাকে দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে এবার ডালটাকে কষিয়ে নেব। তো মিনিট চারেক মতন আমি ডালটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। ডাল ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আর একটু উষ্ণ গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু রান্নার স্বাদ যেরকম বাড়ে সেই রকম রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো জলটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর জলটা ফুটতে শুরু করলে এবার ঢাকা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ হতে দেব। তো কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা হাতা দিয়ে ডালটাকে একটু ভালো করে ঘেটে দেব। তো ডালটা আমি ভালো করে ঘেটে দিয়েছি। ডালটা বেশ ঘন মনে হচ্ছে। আমি ডালটাকে কিন্তু আরও একটু পাতলা করব। তার জন্য এর মধ্যে এবার দিয়ে দেব আরও একটু গরম জল। তো ঠান্ডা জল কিন্তু দেবেন না, তাহলে কিন্তু রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। একটু উষ্ণ গরম জল কিন্তু রান্নায় দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আরও একটু গরম জল দিয়ে ডালটাকে একটু পাতলা করে নিচ্ছি। আর এবার ডালটাকে ফুটতে দেব। এদিকে যে তেলটা আমি আলু ভাজার তেলটা আমি সরিয়ে রেখেছিলাম, সেই তেলটাকে কিন্তু অন্য একটা পাত্রে গরম বসিয়ে দিয়েছি। এর মধ্যে ফোড়নে দিচ্ছি রাঁধুনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছ কোয়া একটু কুচিয়ে নেওয়া রসুন। এবার ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে, আর রসুনটা যাতে একটু লাল লাল করে ভাজা হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো বেশ লাল লাল করে রসুনটাকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটাকেও দিয়ে ফোড়নের সাথে একটু ভেজে নিচ্ছি। ফোড়নটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে ডালটাও কিন্তু বেশ কিছুক্ষণ ফুটে গেছে। এবার ওপর থেকে এই ফোড়নটাকে ঢেলে দেব। ভেজে নেওয়া আলুর টুকরোগুলোকেও দিয়ে দিচ্ছি। আর এবার ভালো করে মিশিয়ে নেব আর মিনিট দুয়েক একটু রান্না করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করার দরকার নেই, যেহেতু ডালটা আগেই ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তো দেখুন ডাল কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। তো এই রকম ডালই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডালটাকে আরও একটু ঘন রাখতে পারেন বা নিজেদের পছন্দ মতন আরও একটু কিন্তু পাতলা করতে পারেন। তবে রুটি দিয়ে খেতে গেলে ডালটা কিন্তু একটু ঘন হলেই ভালো হয়। তো ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুন্দর আর দারুণ টেস্টি একটা হাতে মাখা মুসুর ডালের রেসিপি। হাতে যদি সময় কম থাকে বা একটু অন্য ধরনের অন্য স্বাদের কিছু খেতে ইচ্ছা করে, এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আশা রাখছি রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।
আর কেমন লাগলো রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।